প্রচুর লোড আছে জম হসপিটালে তো একদম আগরতলার কেন্দ্রে অবস্থিত বহু পুরোনো হসপিটাল তো এই লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে আমার মনে হয় না যে মানে খুব বিষয়টা খারাপ ওনারা দিচ্ছেন তবুও কিছু কিছু জায়গায় আমি দেখলাম বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে লোক বেশি থাকে পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা হয় যারা ফ্যাশন পার্টির সাথে বসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকে সচেতনতা থাকে কিন্তু আমাদের সেইগুলোও দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এক দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচা হয় আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সে যাত্রীগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বলব বা সেই ডিরেকশন থাকবো আসার উদ্দেশ্য এটাই এবং আগের থেকে যতবার আমি এসছি কেন আগের থেকে অনেক বেটার মানে এখানে সুপারিনটেন্ডেন্ট ডাক্তারবাবু আছেন উনিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ বসা টসার বিষয়ে আমি বললাম এবং পরিষেবার তো অন্তহীন যত পরিষেবা আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে কালকেও দেখা যাবে যে কম কিন্তু আমরা পার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি আমরা আগেও আইজিএম হসপিটাল আমরা দেখেছি এখন আর আইজিএম হসপিটালেও দেখেছি ডেন্টাল কলেজেও গেলাম সেখানেও কি অবস্থা আছে সবাই টাইম দিয়ে আসে কি না সেই বিষয়গুলো দেখলাম কি কি পেশেন্ট কি ধরনের পেশেন্ট আসে তো আসলে একটা সুবিধা হয় অনেকে অ্যালার্ট থাকে যে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে এবং উইদাউট গিভিং এনি ইনফরমেশন আই হ্যাভ কাম টু তো এটা একটা সুবিধে আর সবসময় তো সময় হয় না তো আজকে বললাম যে এখানে প্রায়োরি ইনফরমেশন দেয়নি কিন্তু সাডেনলি আমি ভিজিট করলাম এখানে এতে করে বোঝা যায় যে কী কী কোন জায়গায় কী সমস্যা আছে আদারওয়াইজ যদি আমি হানড্রেড পার্সেন্ট হিসেবে আমি দেখি তাহলে আমার মনে হয় এইটটি পার্সেন্ট দেওয়া যায় ওকে

ব্যাঙ্ক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনী প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রে সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট এবং নাইন ফোর থ্রি নাইন এই নাম্বারে যে আপন জুড়ে থাকে মাথু আপনার যে আপন আপনার যে আপন